ভোম বলে দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আবার চলে আসলাম মাঠে। এ কদিন বৃষ্টির জন্য মাঠে আসতে পারিনি, তো সব সবজি তো প্রায় শেষ। দেখুন, এইসব জায়গায় পালং শাক ছিল, এইসব জায়গায় সেই মূলো ছিল, লাল শাক ছিল। সেই জমিগুলো এখন বৃষ্টিতে ভিজে সব মরে গেছে। বলছিলাম না যে বৃষ্টি কত খতরনাক, বৃষ্টির জল দেখুন কত লাল শাক ছিল, পালং শাক ছিল, মূলো ছিল, তারপরে সেই কপি লাগানো হয়েছিল শীতকালীন বাঁধাকপি, ফুলকপি, ওলকপি। কপিগুলো দেখুন সব মরে গেছে। উপরে প্লাস্টিক দেওয়া থাকলে কি হবে, নিচের থেকে জল ঢুকে গেছে। প্রচুর বৃষ্টি হয়েছিল, জল ঢুকলে তো আর বাঁচে না। এই দেখুন মাটি ভিজা, সব লাল শাক পালং শাকগুলো মরে গেছে বন্ধুরা। এই বৃষ্টি শুকায় গেলে এখন আবার আবার মেঘ ডাকছে, এখন আর চাষ করব না, পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। একটু জল কমলে, নিচু জায়গা তো, ওই উপরটা উঁচু, আবার এখানে মাঠ, মাঠ তো নিচুই থাকে দেখুন। তাই এইখানে রোদে তাড়াতাড়ি শুকানোর জন্য এখান থেকে প্লাস্টিকটা খুলে দেওয়া হয়েছে, তার জন্য বৃষ্টির জন্য। এখন এই দেখুন ওলকপি গাছ লাগানো হয়েছিল, এই দেখুন কপি গাছগুলো সব রোদে শুকায়, এই মানে জলে মরে যাচ্ছে। কারণ এই শাক সবজি এ খুব শৌখিন, জল হলে আর বাঁচে না। এই দেখুন কপিগুলো সব মরে আছে। এখানে কত পালং শাক ছিল দেখুন, সব এখানে জল উঠে গেল। ভিডিও আগের ভিডিও দেখেছি, জল উঠে গেছিলো হাঁটু সমান, জল যেই জেগে গেছে শাকও মরে গেছে। এখানে সেই লাল শাক ছিল, এখানে সেই মূলো ছিল, তারপরে বাঁধাকপি লাগাইছিলাম, ফুলকপি, এই বাঁধাকপি, ফুলকপি, ওলকপিগুলো লাগানো হয়েছিল, সব জলে মরে গেছে বন্ধুরা। আবার এই জমি শুকালে আবার লাগাতে হবে। শুধু বেঁচে আছে কি জানেন, বেঁচে আছে এই কাঁকরোল গাছগুলো, এগুলো তো মাচায়, তার জন্য। এই দেখুন কাঁকরোল আবার বৃষ্টির পরে ফুল পড়েছে। কাঁকরোল, এই দেখুন কাঁকরোল কিভাবে হয় দেখুন। এই দেখুন পুরো ডাগায় ডাগায় আবার কাঁকরোল, বৃষ্টির পরে আবার কাঁকরোল পড়েছে। কত দেখুন এক এক জায়গায় জোড়া জোড়া কাঁকরোল পড়েছে। এই দেখুন এইগুলো হচ্ছে কাঁকরোল। কাঁকরোল গাছ আর ঝিঙে গাছগুলো, এই যে ঝিঙে, শুধু কাঁকরোল গাছ আর ঝিঙে গাছগুলো বেঁচে আছে।
শুধু কাঁকরোল গাছ আর ঝিঙে গাছগুলো বেঁচে আছে। এই দেখুন ঝিঙে, এই দেখুন ঝিঙে পড়েছে। কাঁকরোল গাছগুলো বৃষ্টি পেয়ে ভালোই হয়েছে। এই দেখুন কাঁকরোল কীভাবে হয়, সে আগে কাটা দেখাইছিলাম, সেগুলো তো খাওয়া হয়ে গেছে অনেক দিন আগের ভিডিও। এই বৃষ্টির পরে ভাবছিলাম আর বাঁচে কি না বাঁচে, সব শাক সবজি তো মরে গেল। এখন ভাবছিলাম যে এই ঝিঙে গাছ কাঁকরোল গাছগুলো বাঁচে কি না। এই দেখুন কাঁকরোল, দেখেছেন? এই দেখুন কাঁকরোলগুলো বেঁচে আছে, কাঁকরোল। এই দেখুন আবার প্রচুর ফুল পড়েছে। এই গাছগুলো দেখুন, ডগাগুলো আবার বৃষ্টির পরে ছেড়েছে। আবার কাঁকরোলগুলো, ঝিঙে গাছ আর কাঁকরোল গাছই বেঁচে আছে, আর সব পুঁই শাক, সব শাক মরে গেছে। এই দেখুন, এই দেখুন, এই কাঁকরোলটা কেটে নিয়ে যাব, কারণ বেশি বড় বীজ হয়ে যায় ভিতরে। দেখুন শুধু এই দেখুন কাঁকরোল গাছই বেঁচে আছে, আর সব মারা গেছে। জল, বৃষ্টির জলে কিচ্ছু হয় না। আর সবজি গাছ হচ্ছে খুব, এই কিছু ভেন্ডি গাছ বেঁচে আছে, ভেন্ডি তুলবো। এই যে ভেন্ডি, বৃষ্টিতে সব মরে গেছে। এই দেখুন পুঁই শাকগুলো সব জলের নিচে ছিল, মরে গেছে। আর যেগুলো মাচার পুঁই শাক সেগুলো বেঁচে আছে। এই যে পটল গাছ, এই যে বেগুন গাছ, ডাঙার বেগুন গাছগুলো বেঁচে আছে। এই দেখুন, এই যে ঝুরি বেগুন, এই ঝুরি বেগুনগুলো তুলে নেব। এখন ভেন্ডি, এই যে ভেন্ডি, এগুলো ঝিঙে, এই দেখুন, এই দেখুন ঝিঙে আছে। এই ঝিঙেগুলো তুলে নেব যেগুলো বড় হয়ে গেছে। লঙ্কা গাছ, আর উপরে ঝিঙেগুলো খেয়ে নেয়।
এই দেখুন, যেই সব জলের নিচে ছিল দেখুন সব মরে যাচ্ছে। এই দেখুন লঙ্কা গাছে সেই লঙ্কা দেখিয়েছিলাম না, হলুদ লঙ্কা, লাল লঙ্কা, আকাশি কালার, বেগুনি কালার লঙ্কা, এই এখনও জল জল, এই যে জল বেঁধে সব মরে গেছে, এখন মরে যাচ্ছে, এই যে সব মরে যাচ্ছে। কারণ ঝিঙে গাছগুলো ডাঙার জন্য বেঁচে আছে। ওই যে সবজি গাছ বাঁচে না গো সব, এগুলো খুব শৌখিন, যে কোনো সবজির গোড়ায় জল বাঁধলে আর বাঁচে না। শুধু এই কাঁকরোলগুলো আর ঝিঙেগুলো এই মাচায় ছিল বলে বেঁচে আছে, পুঁইশাকগুলো, পটল গাছগুলো। যাই হোক বন্ধুরা, বৃষ্টির দিনে ক্ষতি তো হবেই। যাই হোক, এতদিন তো বৃষ্টি হয়নি, লাস্টে বৃষ্টি এসে ক্ষতি হয়ে গেল, গাটি গাছগুলো মারা গেছে দেখুন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার। সবজি সবাই তো নাচ গান এন্টারটেনমেন্ট দেখায়, আর আমাদের সবজি ক্ষেতগুলো, সবজি চাষের ভিডিওগুলো একটু দেখো বন্ধুরা। গ্রামে বাড়ির ভিতর ছোটোখাটো করে চাষ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ।